আমি আমার ইন্টালাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না আলাহিসাম বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বললো পাল্লা আজাব নিয়ে আস রিন বললেন ও মুসা নিরাপদ দূরত্তে তুমি সরে যাও আমি এখনি কারনকে তার সব সম্পদ সহ জমির মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জমি দেবে যেতে লাগা আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে 120 কিমি দূরে ফায়ুম নামে একটা জেলা আছে ওই জেলায় বহাইরা কারন সব সম্পত্তি আল্লাহ জমিনে দাবিয়ে দিয়েছে হাটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাঁচার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম আমার বাঁচা আমারে বাঁচা আমি তওবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল গরগরা মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মুসলিমিন আমি মুসলমান আমি এ কিন্তু আনামিনাল মুসলিমিন বনি ইসরাঈল رضی আল্লাহুর উপর এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোরা আল্লাহ বলে দা টাইম এখন তোমার ঈমান কবুল করা হবে তার মানে বাদাল গরগরার তওবা কবুল হয় না এই মৃত্যুর গরগরানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা জান জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে শয়তান আল্লাহর এ বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা ও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আমার কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসির মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডা খানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লায় এখন ঠিক কি না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ওয়া ওয়া জালালি ওয়া ইরতিফাঈ মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আজ জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ माफ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দিয়ে জান্নাতে ঢুকািয়ে দেব তখন তুই কি করবি লাগফিরানাল্লাহুমা দামু ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেব সুবহানাল্লাহ পড়ো এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো তওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ maaf করে দিতে পারে কে সাইয়েদনা আদম আলাইহিস সালাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তহবা করো তোমার তহবা কবুল করে নেব সৈয়দনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা বলাম না আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নফসের উপর

আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায় মনোবাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে করে বলেন সুবাহ আল্লাহ জন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসে না নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গারগারা মালাকুল মাউত কে দেখে ফেলেছেন ধরে টান দিবে তখন তাও বা করলে কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু আইসাম সিমিন মাগরি বেহা কেমত দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো করলে কবুল হবে তখন তো অবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিশ্বনবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরের নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আরশে আযীম রব্বি আল আলা রব্বি আল নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা জিজুল মাইয়ের মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দেওয়া নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তও বাজে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই আমি অবা আমাদের দেশে হুজুরাই না তবা পড়ায় আছে না নাই আনন্দপুর এগুলা নাই আছে না ইমাম সাহেবের নিয়ে আয় খাতিম সাহেবের নিয়ে আয় হাফিজ সাহেব হুজুরের নিয়ে আয় তবা পড়া না তবা পড়ানো লাগে না আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয়া মাত্র তিনি সাড়া দেবে চিল্লায় বলেন ঠিক ওলা মায়ে গ্রামরা তো শর্ত আরোপ করেছে পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কবল করে নিবে কে এক নম্বর শর্ত হচ্ছে আল একরা একনলেজমেন্ট ইউ হেভ টু একনোলেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিন আর ইন দোয়ার্ এ পৃথিবীর সবচেয়ে বড় পাপি পাঁচটা শর্তের এক নম্বর হচ্ছে আপনি শিকার জানাল্লাহ আমার চেয়ে বড় পাপি আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয়টা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পেশাদ আমার চেয়ে বড় পাপী দ্বিতীয়টা কেউ একনোলেজ উঠছে

আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে সুদ খাওয়া বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তবা কবুল হবে তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত আমার জীবনে আর এই কাজটা করবো এই পাঁচটা শর্তের আলোকে তোবা করলে কবুল করবে কে এক নাম্বারের শিকার জান আল্লাহ আমি পাপি দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে দেন আর এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা তওবা করেন কবুল করে নিবে কে জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপ গুলো অন্যায় গুলো ক্ষমা করার একজন না নাই তিনি কে এই জন্য সময় তবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেকফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণুবে ইস্তেকফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়ই তিনি ইস্তেকফার পড়তেন তিনি পড়তেন গফরান কি পড়তেন গফরানক মানে হলো আস্তাগফিরুল্লাহ গফরানক মানে কি গফরানক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিষ্ণুই বলতেন মান লাজামাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় ঘুম হয়ে যেতে পারি কথা কোন এতে সে গুমটুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনবী বললেন মান লাজিমাল ইস্তেগফার জাআল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবে সুবহানাল্লাহ পড়ুন দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো যে আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাশাআল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনা করুন টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন গাবরে টেনশন ক্যারিয়ারে টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি বাড়ার টেনশন আছে না বললেন টেনশন ছাড়া মানুষ নাই সব সময় আঠার মতো যেস্থের সাথে লাইগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে দিন নাম্বার ওয়ায়ার যুখু মেন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়ে গুলাতে পড়তে পারি এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ইসতেগফারের সাথে লেগে থাকার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন সব সদা সর্বদা যারা সব সময় ইসতেগফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পড়ানো হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবা হুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি এস্তেকবার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নাম্বারে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহর আযাব আর গজব থেকে আপনারে হেফাজতে রাখবে কে ইস্তেগফার করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ইস্তেগফার করলে আপনি মুস্তাজাবুল দাওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তাজাবুদ্দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন জি খেল রাখো মুস্তাজাবুদ্দাওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তেই দোয়া কবুল করে নেয় কে আল্লাহ আপনি যদি সব সময় ইস্তেগফারের আমলটা করেন আপনারে মুস্তাজাবুদ্দাওয়া বানিয়ে ফেলবে কে